সবাই তোমার অর্থমান ব্যক্তিরা করে ছুঁড়ে দেয় আহ্লাহ তারা তো মানুষ যখন নামাজে আমরা একসাথে হই আমাদের মধ্যে কে শ্রমিক কে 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 প্রধানমন্ত্রী কে মন্ত্রী সেটার কোনো ভেদায় থাকে না আসলে তুমি সবাইকে আমাদেরকে সমান কাতারে রাখো তোমার দরবারে তুমি আমরা তোমার দরবারে যেভাবে নামাজের মধ্যে আমার সমান সবাইকে সমান করে দাও তেমনিভাবে বাংলাদেশে শ্রমিক ছাত্র জনতা বলে

ভিছনে <laughs> পিছনে <forty> <ÖLE>